একটি আমলের কারণে আপনার দুই বছরের গুনাহ খাতা আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আপনি যদি একটি আমল করেন, এই একটি আমলে আপনার দুই বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি একটি আমল করবে, এই আমলের মাধ্যমে এই জিলহজ মাসের এমন একটি আমল আছে, এই আমলটি করলে আপনার বিগত এক বছর, সামনের এক বছর, পূর্বের এক বছর, পরের এক বছর এবং দুই বছরের গুনাহ খাতা আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সে আমলটি হচ্ছে এই আরাফার দিনে রোজা রাখতে হবে। আরাফার দিন কবে? জিলহজ মাসের প্রথম দশ দিনের আপনার জিলহজ মাসের নয়তম দিন, নয় জিলহজে আমাদেরকে রোজা রাখতে হবে। এই রোজাটা এত পরিমাণ সোয়াব, যখন যখন হাজী সাহেবরা আরাফার আরাফাতে থাকে, আমরা দেখতে পারি আরাফাতে বান্দার দোয়া কবুল হয়। এই আরাফার দিন যদি আমরা রোজা রাখতে পারি, তাহলে আমার আল্লাহ তাআলা এত পরিমাণ সওয়াব দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, পূর্বের এক বছর এবং পরের এক বছর, মোট প্রায় দুই বছরের গুনাহ খাতা আমার আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিবেন, আমাদের মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে কেমন করে রোজা রাখতে হবে? আমরা পবিত্র মাহে রমাদান মুবারক মাসে আমরা যেমন করে রাতে সাহারি খেয়ে আমরা সারাদিন পানাহার থেকে বিরত থেকে, আমাদের অশ্লীল কথা থেকে বিরত থেকে, আমরা স্ত্রী সহবাস থেকে বিরত থেকে, আমরা যেমন করে আহার থেকে বিরত থেকে আমরা সন্ধ্যা পর্যন্ত আমরা রোজা রেখেছি, তেমনিভাবে জিলহজ মাসের এই প্রথম দশ দিনের নয়তম জিলহজে আমরা যদি একটি রোজা রাখতে পারি, আমার নবীজি বলেছেন আমাদের দুই বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বাংলাদেশে একটি কথা আছে, এই জিলহজ মাসের এই নয়তম জিলহজে আমরা যে রোজা রাখবো, আরাফার দিনটা কোন দিন হয়? যেহেতু আজকে যদি বাংলাদেশে আট তারিখ হয়, তাহলে আগামীকালকে আরাফার হবে নয় তারিখে সৌদি আরবে। যেহেতু আমাদের দিনের পার্থক্য রয়েছে, তাহলে কোন দিকে? ওলামায়ে কেরাম বলেন যে আপনি আট তারিখেও রোজা রাখবেন, নয় তারিখে রোজা রাখবেন, এটাই আপনার জন্য সবচেয়ে সঠিক পদ্ধতি হবে। আপনি যদি এই হিউজ পরিমাণ একটা সওয়াবের ভাগীদার হতে চান যে দুই বছরের গুনাহ খাতা মাফ হবে, তাহলে আপনার বুদ্ধিমান ব্যক্তির কাজ আট তারিখে রোজা রাখা, নয় তারিখে রোজা রাখা। জিলহজ মাসে এই দুটো রোজা যদি আপনি রাখেন, তাহলে এই বিশাল বড় সওয়াব থেকে আপনি বঞ্চিত হবেন না। তাহলে আপনি কি আল্লাহ রাব্বুল আলামিন এই আরাফার রোজার কারণে আল্লাহ তাআলা আপনাকে পূর্বের এক বছর, পরের এক বছর, দুই বছরের গুনাহ খাতা আল্লাহ তাআলা আপনি মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে যেন আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।